আসসালামু আলাইকুম সকলকে। আমার নাম আহসান চৌধুরী, আমি প্রাণ-আরএফএল এর চেয়ারম্যান বলছি। আমি আপনাদের এই আজকের এই ঘটনার কথা শুনলাম, আমার জানা ছিল না, বাট আজকে জানতে পারলাম। এর আগে আমরা আপনাদের থেকে যে জিনিসগুলো জানতে পারিনি। আমি দেশে নাই, আমি আজকে দেশের বাইরে আছি। আশা করি দু একদিনের মধ্যে, 2-3 দিনের মধ্যে চলে আসব। এসে আপনাদের সাথে সশরীরে বসে কথা বলে আপনাদের এই জিনিসগুলো শুনে এটাকে সমাধানের চেষ্টা করব। আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি, আশা করি আপনাদের সাথে আমাদের কোনো রকম দূরত্ব, বিগত অনেক বছর সাথে আমরা একসাথে কাজ করছি, বিগত দিনে কোনো দূরত্বের সৃষ্টি হয়নি, আশা করি আগামীতেও সৃষ্টি হবে না। আমরা আপনাদের দাবি দেওয়া শুনে একে অপরের সাথে কথা বলে আমরা সুন্দর সমাধানে আমরা যেতে পারবো। আমি আপনাকে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি, আপনারা ব্যস্ত না হয়ে আপনারা কাজে যান এবং আপনারা কাজ করেন, এবং আপনাদের যা যা পয়েন্ট আছে আমাদেরকে জানান, আমরা যৌক্তিক দাবি সুন্দরভাবে আমরা মেনে নেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।